নিশ্চয় ছোট ভাবির কিছু হয়েছে, নাহলে জীবনে এমন হইতো না। না না, আমি ছোট ভাবির হার দেখতে পারবো না, আমার আর ভালো লাগতেছে না।
মা দেখেন তো, এদের ঢং দেখলে মনে হয়।
থামো থামো মিতু, থামো। আজ এতদিন পর একটু আনন্দ করার সুযোগ এসেছে। আসো, মেয়েটার হার দেখতে দেখতে আমরা একটু আনন্দ করি।
আমার মেয়েটাকে রক্ষা করুন হে আল্লাহ। যত বালা মুসিবত আছে সব যেন দূর হয়ে যায়।
আরে শুধু আল্লাহ আল্লাহ করলে হবে? নিজেকেও তো কিছু করে দেখাতে হবে নাকি?
পারিপাকে দেখো মা, টিভিতে ওকে সবাই দেখছে আর ও কেমন ভ্যাল ভ্যাল করে কাঁদছে।
সময় কিন্তু একদমই শেষ, আর মাত্র দশ সেকেন্ড। কাউন্টডাউন শুরু হচ্ছে nine eight seven six five four three two one and stop stop. হাতের পাঁচের প্রতিযোগীদের হাতের কাজ শেষ। অর্নামেন্টগুলো পরীক্ষা করে এবার ফলাফল ঘোষণার পালা। কে কে যাচ্ছে সেমিফাইনালে, কে কে এগিয়ে যাচ্ছে এক কোটি টাকার দিকে, জানতে পারবেন একটু পরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গেই থাকুন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ ড্রাইভার, এখনই গাড়িটা বের করো। আর গাড়ির পেপারস গুলো সাথে রেখো, গাড়িটা আজকে একজনকে গিফট করে আসবো।
নিশ্চয় ছোট ভাবির কিছু হয়েছে, নাহলে জীবনে এমন হইতো না। না না, আমি ছোট ভাবির হার দেখতে পারবো না, আমার আর ভালো লাগতেছে না।
মা দেখেন তো, এদের ঢং দেখলে মনে হয়।
থামো থামো মিতু, থামো। আজ এতদিন পর একটু আনন্দ করার সুযোগ এসেছে। আসো, মেয়েটার হার দেখতে দেখতে আমরা একটু আনন্দ করি।
আর দেখতে হবে না কারো টিভি, তোমরা যাও।
কি যে বলো না মামি, পারিপাকে তো আর কোনোদিন দেখা যাবে না, আজ একটু শেষ দেখা দেখে নেই।
তোমরা দেখো, আমার আর সাহস নেই দেখার। উফ ভারী।